আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবে আসার জন্য আমরা যে মেডিকেল করি এবং কি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সব দেশের মেডিকেল করার ক্ষেত্রে বর্তমানে আপনাকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনি পুনরায় একবার আনফিট হওয়ার পরে দ্বিতীয়বার মেডিকেল করে কোনোভাবেই আর আসতে পারবেন না আরব কান্ট্রিতে। তো কি সমস্যা, কি সিস্টেমে আপনি ফিট হতে পারেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো মেডিকেল কথা যদি বলি, আমরা আগে আমাদের ছিল এমআরপি পাসপোর্ট, এখন কিন্তু এই পাসপোর্ট, এই নতুন পাসপোর্টের কারণে যত ঝামেলাটা তৈরি হয়েছে। তো আগে কি হইতো, আগে যদি কোনো কারণে আমরা আনফিট হইতাম, একদম সিরিয়াস আনফিট হয়েছে যেটা অনলাইনে দিয়ে দিছে, এরপর আমরা আগের পাসপোর্টটা বাতিল করে নতুন একটা পাসপোর্ট বানাইতাম, হারাই গেছে বলে যে কোনো সিস্টেমে, তখন নতুন পাসপোর্টের নতুন পাসপোর্ট নাম্বার আসতো, ওটা দিয়ে আবার মেডিকেল করে আমরা কিন্তু ভিসা নিতে পারছি। একবার দুইবার তিনবারও কিন্তু এভাবে করে মানুষ আসে বিদেশে। যারা এভাবে আসে তারা ভিডিওটা দেখলে কমেন্ট করতে পারবে, অথবা আপনারাও কিন্তু এটা ভালো করে জানেন। সিস্টেমটা কিন্তু আগে এরকম ছিল, বর্তমানে এটা নাই, অথবা এই সিস্টেমটা করার মতো সিস্টেমই নাই। কেন নাই? এখন যে আমরা মেডিকেল করতে যাই, এখন কিন্তু আমাদের এই পাসপোর্টের ভিতরে ডিজিটাল সব তথ্য আছে, অর্থাৎ এনআইডি কার্ডের তথ্যটা বাধ্যতামূলক আছে। তো একবার যখন আপনি মেডিকেলে আনফিট হবেন, তখন কিন্তু যদি অনলাইনে অর্থাৎ গামকার সার্ভারে আপনারা দিয়ে দেয় এটা, এখন তো গামকা নাই, এখন অন্য নাম হয়েছে, এটা অনেকে জানেন। তো এই সার্ভারে যখন আপনি আনফিট রিপোর্টটা দিয়ে দিবে, পুনরায় কিন্তু আপনি কোনোভাবে এটা চেঞ্জ করতে পারবেন না। কেন পারবেন না? এর মেন কারণ হচ্ছে আমাদের এই পাসপোর্টের মেয়াদ কিন্তু দশ বছর থাকে। এই দশ বছরের মধ্যে আপনি যদি পাসপোর্ট হারাই ফেলেন, আপনার কিন্তু রেনিউ, অর্থাৎ আপনি যদি রি ইস্যু করেন পাসপোর্টটা, আগের পাসপোর্টে আপনি পাবেন। সমস্যা হয় এক্ষেত্রে। তো কি হয়, আপনি পাসপোর্ট হারাই গেছে বলে একটা পাসপোর্ট করলেন, কিন্তু আগের তথ্যটা আসলো, মেডিকেল করতে গেলে কোনো লাভই হবে না, দেখবে যে আপনি আনফিট আছেন। অর্থাৎ এখন আমি যদি সংক্ষেপে বলি, কোনোভাবেই মেডিকেল করতে গিয়ে আপনি আনফিট হইতে পারবেন না, এক চান্সেই আপনি ফিট হইতে হবে। তো এখন বলি যে আপনি কিভাবে ফিট হইতে পারেন, এ বিষয়ে অবশ্যই আপনার ধারণা রাখা দরকার। এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন যে আমি সৌদি আরব যাব, এজেন্সি আপনাকে বলছে মেডিকেল করার জন্য, তাহলে আপনি প্রথমত এজেন্সির মাধ্যমেই গামকা যে আন্ডারে মেডিকেলগুলো আছে ওই মেডিকেলের মাধ্যমে আপনি একটা প্রাথমিক টেস্ট করাবেন আপনার নিজের। এটার জন্য তিন থেকে পাঁচ হাজার টাকা যাইতে পারে, তারপরেও ভালো আছে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি মোটামুটি ফিট আছি, সমস্যা হবে না, তাহলে আপনি এই টেস্টটা আগে করে নেবেন। আমি যে কথাগুলো বলি একটু মনোযোগ দিয়ে শোনান, যদি বিদেশে আসার ইচ্ছা থাকে তো আপনি এজেন্সির মাধ্যমে এই টেস্টটা করাবেন। কোন মেডিকেল, আপনার মন মতো মেডিকেলে না, তাই গামকার আন্ডারে অর্থাৎ বিদেশে আসার জন্য যে মেডিকেলগুলো আছে ওই মেডিকেলগুলো যে কোনো একটার মাধ্যমে প্রাথমিক টেস্টটা আপনি এজেন্সির মাধ্যমে করাবেন, তারা ব্যবস্থা করে দিতে পারবে। তো ওই রিপোর্টটা আসার পর আপনি দেখবেন যে কী অবস্থা আছে। আপনি যদি দেখেন যে হ্যাঁ আপনি ফিট আছেন, তাহলে আপনি রিপোর্টটা সাথে রাখবেন, এরপরে আপনি ফাইনাল টেস্টে যাবেন, ফাইনাল মেডিকেল করার জন্য। আপনি কিন্তু সরাসরি বর্তমান সময় সরাসরি মেডিকেল করতে যাবেন না কোনোভাবে, কারণ আমাদের দেশে এমন অবস্থা, সামান্য ক্যালসিফিকেশন সমস্যা বলে, বুকে কি জানি সমস্যা, এই সমস্যা বললে অনেকে আনফিট করে, অনেকের থেকে দশ পনেরো হাজার টাকাও নেয়।
একদম আঠারো বিশ বছরের ছেলেদেরকেও এই ধরনের সমস্যা ফেলে। এখনও কিন্তু ওই সমস্যাটা আছে। তবে আগে আপনি অপশন ছিল, ওটা সমাধান করার মতো অনেকগুলো দিক ছিল যে আপনি এদিক সেদিক করে করতে পারতেন। এখন কিন্তু যেহেতু এটা অনলাইনে দিয়ে দিলে রিস্ক, এটা আর কাটানো যায় না, নতুন পাসপোর্ট করলেও আগের তথ্যই আসবে। এই কারণে আপনি একবারে রিক্সা নিতে হবে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, পরামর্শ থাকবে আমাদের পক্ষ থেকে। আপনি প্রথমে প্রাথমিকভাবে তাদের মাধ্যমে টেস্ট করাবেন। যদি আপনি বাইরে করাইতে চান তাও করাইতে পারেন। এই জন্য আপনি মেডিকেল করতে কী কী টেস্টগুলো করে এগুলা করাবেন। আপনার ব্লাডের যে টেস্টটা, আয়রন টেস্ট, এক্স রে, এগুলো আপনি করবেন কোন অবস্থায় আছে, ভালো ডাক্তারের মাধ্যমে ভালো মেডিকেলে গিয়ে করাবেন। এরপরে ডাক্তারকে ভালোভাবে জিজ্ঞেস করবেন যে আমার এখানে ভুল ধরার মতো কিছু আছে কিনা। অর্থাৎ দেখা গেছে এটা বিশ থাকতে হবে, উনিশ আছে, ওই ওই অবস্থাতেও কিন্তু তারা এটা ভুল ধরে। যদিও বড় ডাক্তাররা আপনি যখন করতে যাবেন মেডিকেল, তারা বলবে যে না এটা তো কোনো সমস্যা না। তবে বিদেশে আসেন মেডিকেলের ক্ষেত্রে সমস্যা কেন? কারণ এখানে টাকার লেনদেন করতে হবে, টাকার লেনদেন না করলে কিছু করতে পারবে না, সমস্যা হয় এটা। তো এই মুহূর্তে আপনি কখনোই এই পাসপোর্ট নিয়ে মেডিকেল করার সময় রিস্ক নেবেন না। আগে নিজে নিজে টেস্ট করবেন, ভালো রিপোর্ট আসলে তখন ফাইনাল পরীক্ষায় যাবেন। আর যদি দেখেন যে না আমার সমস্যা আছে, সিরিয়াসলি সমস্যা আছে, তখন আপনি কন্ট্রাক্টের মাধ্যমে যেতে হবে। আসলে ভিডিওতে সব কথা বলা ঠিক না, আপনারা বুঝে নিতে হবে সংক্ষেপে কি বলতে চাই। এমন কোনো রাস্তা আপনি বাছাই করবেন না যেটাতে আপনি ঝামেলা পড়েন, পরবর্তীতে আর বিদেশে আসার জন্য দশ পনেরো বছর অপেক্ষা করতে হয়। সাধারণত এটা যদি বলি তাহলে আপনার আসতেই পারবেন না। দশ বছর আপনার এই পাসপোর্টের মেয়াদ শেষ হবে, দশ বছর পরে আপনি আবার ট্রাই করবেন, এর মধ্যে আপনি আরও বড় অসুস্থ হইতে পারেন। এই কারণে এখন আপনার দুই টাকা বেশি গেলেও আপনি অবশ্যই মেডিকেলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনার কনফিডেন্স থাকে হ্যাঁ আমি ঠিক আছি, প্রাথমিক একটা টেস্ট করবেন। যদি কোনো সমস্যা পান আপনি সেকেন্ড অপশন ট্রাই করবেন। আর যদি দেখেন যে হ্যাঁ আমি একশো একশো ফিট আছি, তাহলে দ্রুত ওই সময়ের মধ্যে টেস্ট করে ফেলবেন। যেহেতু আপনি একবার টেস্ট করছেন, আপনার কাছে রিপোর্টটা আছে, এমনকি এটা কোন মেডিকেল, গামকার আন্ডারের যে মেডিকেলগুলো, এটাই পরবর্তীতে আপনার ডাক্তারকে ওই স্লিপটা দেখালেন, তারা কিন্তু হয়তো ভয়েও আপনাকে আনফিট দেওয়ার চেষ্টা করবে না, যেহেতু আপনি তাদের মাধ্যমে একবার ট্রাইটা করছেন। এই কারণে আপনি এই সিস্টেমে এখন মেডিকেল করবেন, নাহলে কিন্তু ঝামেলা পড়বেন। এবং কি এই তথ্যটা আমরা বাংলাদেশে অবস্থিত এজেন্সিগুলোর মাধ্যমে, ভালো এজেন্সি যারা চায় যে না মানুষ বিপদে না পড়ুক, তাদের মাধ্যমে জানাইতেছে। যদি আপনি ভুল মানুষের হাতে পড়েন, এই মেডিকেল ক্ষেত্রে আপনার চল্লিশ পঞ্চাশ হাজারও যাইতে পারে। আমার নিজের চোখের দেখা চল্লিশ হাজারও গেছে, পঁয়ত্রিশ হাজারও গেছে। তো আপনি সাবধানতা অবলম্বন করবেন, যে কোনো সিস্টেমে হোক প্রথমবারই আপনি ফিট হওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন কি আপনার যদি আসার ইচ্ছা থাকে অবশ্যই আপনাকে ফিট হতেই হবে, বা আপনি যেভাবে হন, এটা হচ্ছে কথা। তো বন্ধু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এখন কিন্তু মেডিকেল করতে গেলে মানুষ ঝামেলা পড়তেছে। ভিডিও দেখলে একটু হইলেও সাবধান হবে, সিস্টেমে সেই কাজটা করতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।